আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া কালাম ও তাবিজাত, এটা অনেক পুরাতন একটা কিতাব। এই কিতাবটা অনেকেই খুঁজেন আমাদের কাছে যে তদবিরে আকসির আছে কিনা। আমি বলি তদবিরে আকসির আমাদের কাছে আছে, সরাসরি বইও নিতে পারবেন, আপনি চাইলে পিডিএফও নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা। তো আজকে দেখাবো তদবিরাতে আকসির ও অব্যর্থ দোয়া এবং তাবিজাত। অব্যর্থ বলতে শব্দটা কী জন্য বলা হয়েছে, মানে এই বইয়ের কোনো দোয়া কালাম ব্যর্থ হয় না, অব্যর্থ এই কারণে বলা হয়েছে, মানে সবগুলাই কাজের। আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন তাহলে 100 100 কাজ হইব ইনশাল্লাহ। তো দেখেন কী ধরনের কাজ দেওয়া আছে, এদিকে আমি একটু দেখাই আপনাদের, একটু মনোযোগ সহকারে দেখেন। কিছু নকশা আছে খুব ভালো ফলদায়ক বশীকরণের জন্য। তারপরে যারা এই যে তাবিজ কবজ লেখেন, এই কোনবারে কি মুস্তুরি এটা চিনেন না, তাদের জন্য এটা খুবই ভালো হবে, শিখতে পারবেন কোন সময় কোন তাবিজ লিখলে তাবিজের ফলন ভালো হয়, কাজ ভালো হয়। তা কিছু নকশা আছে, নকশাগুলো খুবই কার্যকরী, আমার কাছে পার্সোনালভাবে খুব ভালো লাগছে, তো তাই আপনাদেরকে দেখাইলাম যে তদবিরে আকসির অব্যর্থ দোয়া কালাম কিতাবটি। এখানে কিছু কিছু দোয়া কালাম আছে, আয়াত আছে, এগুলা পড়ে পড়ে ফু দিলে কিংবা এগুলা পড়ে আপনি আমল করলে ইনশাল্লাহ 100 100 কাজ হয়। তো আপনারা একটু ভালো করে খেয়াল করবেন, খেয়াল করে একটু দেখবেন। আমি বেশ কয়েকটা নকশা আপনাদের দেখাইছি এবং আরও কিছু নকশা দেখাবো। হগলে নকশা শুরু হইতেছে, মানে মাত্র শুরু হইতেছে নকশাগুলা। আরও আছে অনেক নকশা, এই যে বিভিন্ন দোয়া কালাম, আয়াত টায়াত এগুলো আছে। তো চাইলে নিতে পারেন। এই পিডিএফটার দাম খুবই কম এবং সরাসরি বই নিলেও এটা অল্প দামের মধ্যে, একেবারে অল্প দাম এটার। চাইলে আপনি নিয়ে কাজ করতে পারেন, ঘরের মধ্যে রেখে দিতে পারেন, কারণ এগুলো পুরাতন কিতাব, হয়তো বা কিছুদিন পর থেকে এগুলো আর পাওয়াই যাবে না, ঠিক আছে? এই যে নকশাগুলো দেখেন, বশীকরণ নকশাগুলো কত নিখুঁতভাবে, এগুলো পুরাতন, অনেক পুরাতন। তো যাই হোক, আমি দেখাইলাম তদবিরাতে আকসির। আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমার বললেন, হয়তো বা এরকমভাবে ভিতরে ঢুকে, কিতাবের ভিতরে ঢুকে কেউ আপনাদের দেখাবে না, ঠিক আছে? আমি দেখাইলাম, ইনশাল্লাহ যদি নিতে চান স্ক্রিনে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার ঘুরতেছে, এই নাম্বারে কল দিবেন, কল দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, এই পিডিএফ নিতে পারবেন অথবা সরাসরি বই নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।